আমাদের দেশে যে সমস্ত বাউল আছে তাদের কোনো ধর্ম আছে কিনা, তারা আসলে কোন ধর্ম লালন করে, তাদেরকে মুসলমান বলা যাবে কিনা? আসলে বিষয়টা হচ্ছে, এই সমস্ত বাউলদের সংস্পর্শে যারা যায় নাই, যারা এই সমস্ত বাউলদের সাথে উঠবস করে নাই, আস্তানায় যায় নাই, তাদের সম্পর্কে যারা ধারণা রাখে না, তাদের জীবনধারা এবং চলাফেরা, আচার ব্যবহার, তাদের সংস্কৃতির সাথে যাদের সম্পৃক্ততা নাই, তারা হয়তো ভাবতে পারে বাউল সম্প্রদায় আমাদের মতো মুসলিম, কিন্তু না। যারা এই ভুলের দেশে আছে, যারা ভুল করে এই বাউল সম্প্রদায়কে মুসলিম হিসেবে মানিয়ে নিতে আছে, তাদেরও ইমানের আঘাত আসতেছে, তাদেরও ইমান হানি হইতেছে। আমাদের জানা রাখা দরকার, এই সমস্ত বাউল সম্প্রদায় দেখতে খুব নম্রভদ্র হয়ে থাকে। তাদের উপরে দিয়ে তাদের জীবনধারা, তাদের চলাফেরা খুব নম্রভদ্র স্বভাবের। তাদেরকে দেখলে মনে হবে যেন তারা সমাজের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করতেছে, ধর্মের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করতেছে, দেশের সংস্কৃতির জন্য অনেক উন্নয়নমূলক কাজ করতেছে। কিন্তু না, তাদের ধর্ম হচ্ছে প্রকৃতপক্ষে লালন ধর্ম। আমরা জানি যে লালন কোনো ধর্মের ছিল না। এই সমস্ত আউল ফাউল বাউল যারা আছে তারা কোনো ধর্মের লোক না। তারা নিজেদেরকে প্রকৃতপক্ষে কোনো ধর্মের হিসাবে তারা পরিচয় দেয় না। তারা পরিচয় দেয় তারা লালনের অনুসারী, লালন তাদের গুরু, লালন তাদের সব। লালনের তীর্থস্থানকে তারা পবিত্র জায়গা মনে করে এবং কেবলা মনে করে। এই সমস্ত কুখ্যাত লালন পূজারী যারা আছে তারা কোনোদিন কশিনকালে মুসলমান হইতে পারে না, মুসলমানের সংস্কৃতি তারা লালন করে না। যারা না বুঝে, যাদের তাদের তাদের সাথে চলাফেরা না করে, শুধুমাত্র তাদের উপরের দিক দিয়ে দেখে বিবেচনা করে তাদেরকে মুসলমান হিসেবে গ্রহণ করে, তারা ওই না জানার কারণে হয়তো তাদেরকে মুসলমান হিসেবে গ্রহণ করে। যারা এই সমস্ত লালনদের সাথে উঠবোস করছে, তাদের জীবন চরিত্র সম্পর্কে যারা ধারণা আছে, তাদের যে ভিতরে একটা ভয়ঙ্কর, তাদের ভিতরে যে কত বড় ভয়ঙ্কর পাপাচার লালন করে, আর তারা যে কত বড় পাপাচারকে তারা উপাসনা হিসাবে এবং জিনা ব্যভিচারের মতো একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপাচারকে তারা পবিত্র কাজ হিসাবে গণ্য করে থাকে। আমরা জানি যে দেশের মধ্যে ভ্রাম্যমাণ টয়লেট আছে, আমাদের রাষ্ট্রের মধ্যে অনেক জায়গায় ভ্রাম্যমাণ টয়লেট পাওয়া যায়, কিন্তু এই বাউলদের গানের যেগুলো আসর আছে সবগুলো হচ্ছে ভ্রাম্যমাণ পতিতা। আমাদের দেশে, আমাদের সমাজে যে সমস্ত বাউল গান হয়, যেসব এলাকায় বাউল গান হয়, ওই বাউল গানের আসল কেন্দ্রিক ওই আসরগুলাতে, স্থানগুলাতে একটা ভ্রাম্যমাণ মিনি পতিতা খোলা হয়। একজন পুরুষ বাউলের সাথে দুজন পুরুষ বাউলের সাথে দুজন গায়িকা বাউল যায়, কিন্তু তাদের সাথে সফর সঙ্গী হিসাবে পাঁচ ছয় জন মেয়ে সঙ্গী যায়। তাদেরকে যে এলাকায় নেই, যারা নিয়ে যায়, তারা একটা ঘরের মধ্যে তাদেরকে স্থান করে দেয় এবং ওই ঘরের মধ্যে থেকে যারা গায়িকা এবং গায়ক আছে তারা স্টেজের মধ্যে গিয়ে গান করে। ওই তাদের সাথে সফর সঙ্গী পাঁচ ছয় জন মহিলা থাকে, তাদেরকে দিয়ে ওই কমিটি একটা দেহকেন্দ্রিক, যেটাকে বেশ্যালয় বলে, যেটাকে পতিতালয় বলে, ওই পতিতার ব্যবসা করে। তাদের ওইখানে ওই ঘরের মধ্যে জেনা ব্যভিচার হয় লাগাতারভাবে। তাদের মধ্যে থাকা যে সমস্ত গানাদার, আবুল সরকার, বড় বড় গানাদার গানাদারগুলা তারা দুই থেকে তিন লক্ষ টাকা বায়না নেয়। আজকের যুগে, এই যুগে বাউল গান কে শুনে? অথচ আমাদের দেশের মধ্যে সবসময় বাউল গান হয়ে থাকে। আর এই সমস্ত বাউল গানগুলো হয় মাজার কেন্দ্রিক। তাদের মেইন ব্যবসা হচ্ছে মাজার কেন্দ্রিক। আর মাজার কেন্দ্রিক আরেকটা ব্যবসা আছে, যারা ধর্ম ব্যবসা করতেছে, ধর্মের নামে যারা অধর্ম সৃষ্টি করতেছে, মাজার পূজারীরা, তাদের এবং তাদের স্বভাব চরিত্র, আমল আখলাক, চলাফেরা, জীবনধারা সবগুলো হচ্ছে নোংরামি, সবগুলো হচ্ছে পাপাচার, সবগুলো হচ্ছে জিনা ব্যভিচার। যারা মাজার কেন্দ্রিক গান বাদ্য করে, ওই সমস্ত মাজার কেন্দ্রিকের মধ্যে যে স্থানগুলো আছে, ছোট ছোট কৌটা থাকে, ওইখান থেকে ভাড়া করে বা কন্ট্রাক্ট করে এই সমস্ত জিনার কাজে ব্যবহৃত হয়ে আসতেছে। তাদের ধর্মের মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে পাপাচারকে তারা মঙ্গলময় কাজ হিসাবে তারা গণ্য করে থাকে। জিনা ব্যভিচারকে তারা উপাসনা হিসাবে, মানে নেক নেকের কাজ হিসাবে তারা গণ্য করে থাকে। জিনা ব্যভিচারকে তারা কখনো পাপের হিসাবে তারা হিসাব করে না। জিনা ব্যভিচার তারা তাদের ধর্ম অনুযায়ী, লালন ধর্ম অনুযায়ী একটা গুরুত্বপূর্ণ ইবাদতের কাজ। আর যখন কেউ তাদের মধ্যে জিনা ব্যভিচারে লিপ্ত হয়, তখন তাদের একটা ধারণা, তাদের ওই লালন গুরুর ধারণা, তার কথা মতে, তার বাক্য মতে, তখন নাকি তাদের ঈশ্বর ওই স্থানে অবস্থান করে যখন তারা সঙ্গম করে।